আসসালামু আলাইকুম। রোদ্রে যাব না যাব না, ঘরে বসে বসে অনেকেরই মনেই এই ধরনের প্রশ্নগুলো সৃষ্টি হয় এবং প্রশ্ন সৃষ্টি হবারই বেশ কিছু কারণ রয়েছেও বটে। তার কারণ হচ্ছে বাইরে যে পরিমাণ রৌদ্র থাকে সেই রৌদ্রের যে আল্ট্রা রশ্মিটি রয়েছে সেটি শরীরের ত্বককে কালো করে ফেলা বা ঘামা বা প্রভৃতি ধরনের সমস্যা সৃষ্টি করে। আর এই সমস্যাগুলোর কারণেই কিন্তু মূলত বসে বসে চিন্তা করা হয় যে বাইরে যাব না যাব না। রোদের যে পর্যাপ্ত ভিটামিন ডি পাওয়া যায় সেটি আমরা সকলেই জানি, আর এটির উপকারিতাও রয়েছে অনেকাংশে। যদি রোদের যে উপকারী দিকটি সেটি গ্রহণ করতে যায় তাহলে কিন্তু আমাদের অবশ্যই রোদ্রে যেতে হবে। তবে এইখানে একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেটি হচ্ছে যে রোদের যে উপকারী দিকটি সেটির ভিতরে আমাদের শরীরের হাড়, যে হাড়ের গঠন রয়েছে সেখানে ভিটামিন ডি কিন্তু ব্যাপকভাবে ভূমিকা পালন করে। আর এই কারণেই কিন্তু ভিটামিন ডি কে সানশাইন ভিটামিন বলা হয়। তবে প্রশ্ন হচ্ছে যে এটির সংস্পর্শে কখন যাব এবং কতটুকু যাব, আর এটি কিভাবেই বা কাজ করে। মূলত রৌদ্রের যে আমাদের শরীরে যে ফসফরাস, পটাশ এবং ক্যালসিয়াম রয়েছে সেগুলো সম্মিলিতভাবে ভিটামিন ডির প্রয়োজন হয়, যেটি রৌদ্রের উজ্জ্বল রশ্মি থেকে নেওয়া হয় এবং এটি আমাদের শরীরের যে বন্স রয়েছে এবং ভিটামিন ডির যে চাহিদা রয়েছে সেটি পূরণ করতে ব্যাপকভাবে সহযোগিতা করে। কিন্তু মূলত একটি প্রশ্নই বারবার মাথায় ঘুরপাক খেতে থাকে এবং সেটি হচ্ছে কখন এবং কতটুকু সময় এই রৌদ্রের যে উজ্জ্বল রশ্মিটি রয়েছে বা এই রৌদ্র থেকে যে ভিটামিন ডি পাওয়া যায় সেটি গ্রহণ করা যাবে। বিশেষ করে শীতের এই যে সময়টি রয়েছে এই সময়ে আমরা সকলেই সকাল থেকে রোদের যে আমেজটা অর্থাৎ রোদের যে উষ্ণতা সেটি গ্রহণ করতে থাকি। এটিকে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে যদি গ্রহণ করা হয় এবং পর্যাপ্ত সময় নিয়ে গ্রহণ করা হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার যে ভিটামিন ডির চাহিদা রয়েছে সেটি কিন্তু আপনি ন্যাচারালি পেয়ে যাচ্ছেন। আজকে আলোচনা করব ভিটামিন ডি নিয়ে এবং এই ভিটামিন ডি রৌদ্র থেকে কতটুকু পরিমাণে আপনি গ্রহণ করতে পারবেন, কতটুকু সময় থাকা প্রয়োজন, এইটার উপকারী দিকগুলো এবং ক্ষতিকর দিকগুলো সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলেন মূল আলোচনা শুরু করা যাক। এই পদ্ধতির ভিতরে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে উপকারী দিক। আমাদের হাড় শক্ত করতে বা আমাদের শরীরে যে হাড় রয়েছে সেটিতে ফসফরাস এবং ক্যালসিয়াম রয়েছে সেটি শোষণ করতে ভিটামিন ডির প্রয়োজন, আর এই উপাদানটি হাড়কে শক্ত করতে ব্যাপকভাবে সহযোগিতা করে। তাই আপনি যদি এই হাড়কে শক্ত করতে চান বা হাড়ের যে দুর্বলতা রয়েছে সেগুলো দূর করতে চান, আমাদের অনেকেরই এই সমস্যাটি রয়েছে যাদের হাড়ের দুর্বলতা বা পরবর্তীতে এই দুর্বলতার যে সমস্যাটি সেটি আস্তে আস্তে অস্টিওপ্যারোসিস রোগ নামেও পরিচিত রয়েছে এবং এটি আমাদের হয়ে যায়। এটি দূর করার জন্য আপনি রোদ থেকে এই যে উপাদানটি, ভিটামিন ডির উপাদানটি, সেটি কিন্তু গ্রহণ করতে পারেন। শিশুদের জন্য উপকারী রয়েছে এই ভিটামিন ডি। শিশু এবং কিশোরীদের যে হাড় রয়েছে সেই হাড়ের গঠন বা বৃদ্ধির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভিটামিন ডি। এবং শিশুদের যে হাড় বিকৃতি বা রিকেট রোগ রয়েছে সেটি দূর করতে কিন্তু এই ভিটামিন ডি ব্যাপকভাবে সহযোগিতা করে এবং এটির ভালো একটি উৎস হচ্ছে এই সূর্যের আলো। শুধুমাত্র হাড় এবং শিশুদের বৃদ্ধি নয়, আপনার ত্বক, হাড় এবং দাঁতের ক্ষেত্রেও কিন্তু এটি ব্যাপকভাবে ভূমিকা রাখে এই ভিটামিন ডি। আপনার ত্বকের যে রুক্ষতা, শুষ্কতা এগুলো দূর করতে ড্রাগ লাইন এবং টাইপ টু যে ডায়াবেটিক্স আছে এরকম অনেকগুলো, এছাড়াও আরো বেশ কিছু ক্যান্সার রোগ রয়েছে যেগুলো দূর করতেও ভিটামিন ডি একটি উপাদান হিসেবে কাজ করে। ত্বকের জন্য অনেকাংশেই দরকারি এই ভিটামিন ডি। যেমন ত্বক যেমন রুক্ষ হয়ে যাওয়া, তারপর ডার্ক সার্কেল পড়ে যাওয়া, এছাড়া বিভিন্ন বয়সের ছাপ, অল্প দিনেই বয়স বেড়ে যাওয়ার যে ছাপগুলো আছে সেগুলো দূর করতেও কিন্তু এই ভিটামিন ডি ব্যাপকভাবে সহযোগিতা করে। দশ থেকে তিরিশ মিনিট এই সময়টি আপনি যদি রৌদ্রের ভিতরে থাকেন বা রৌদ্রকে আপনার গায়ে লাগান তাহলে কিন্তু আপনি ভিটামিন ডির যে চাহিদা সেটি পূরণ করতে পারেন। তবে এই ক্ষেত্রে রৌদ্রের যে পরিমাপ সেটি মাপার একটি পদ্ধতি রয়েছে, যেটি আমাদের মাপার পদ্ধতির ভিতরে মেডিকেল সায়েন্স থেকে এটি মাপার একটি পদ্ধতি হচ্ছে মাইক্রোগ্রামের মাধ্যমে বা এমজিসি, এবং অন্য একটি পদ্ধতি হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিট। এই মেডিকেল ইনস্টিটিউটগুলো এই মাধ্যমগুলোর মাধ্যমে এটি পরিমাপ করে থাকে। অর্থাৎ প্রতিদিন একজন তরুণ যদি ছয়শো আয়ু বা পনেরো এমজিসি মাত্রায় ভিটামিন শরীরে গ্রহণ করাতে পারেন তাহলেই কিন্তু আপনার এই যে চাহিদা যেটি রয়েছে সেটি কিন্তু পূরণ হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে কখন রোদে যাবেন? বিশেষজ্ঞদের মতে সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত এই যে সময়টি, এই সময়টি খুব ভালো অংশ হচ্ছে রোদ থেকে ভিটামিন ডি গ্রহণ করার। আর এই সময়টিতে আপনি দশ থেকে তিরিশ মিনিট সময় পর্যন্ত যদি আপনার শরীরে এই রোদটি লাগান তাহলে আপনি আপনার প্রয়োজনীয় যে সূর্যের তাপ বা সূর্যের যে রশ্মি থেকে আপনার প্রদত্ত ভিটামিন প্রয়োজন সেটি কিন্তু আলটিমেটলি পেয়ে যাচ্ছে। তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটির মাত্রা যাতে অতিরিক্ত না হয়ে যায়, আপনার শরীর সেটা যাতে গ্রহণ করতে পারে এরকম একটা অবস্থানে আপনি এটি গ্রহণ করবেন। গবেষণায় ভিটামিন ডি রোদে যাওয়ার বেশি সময় এটি উল্লেখ করেছে সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত। এরপরের যে রোদটি রয়েছে সেটি কিন্তু ক্ষতিকর হতে পারে আপনার শরীরের জন্য।
প্রপারলি আপনি আপনার প্রয়োজন মতো এই দশ থেকে তিরিশ মিনিট যদি রোদ্রে থাকেন তাহলে আপনি এই ভিটামিনের যে চাহিদা রয়েছে সেটি আপনি আপনার উপাদানটি আপনি গ্রহণ করে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি সেটি কিভাবে গ্রহণ করবেন। এই সময়টিতে আপনি যদি অল্প মানে ছোট হাতা কাপড় বা পাতলা কাপড় গায়ে লাগাতে পারেন তাহলে আপনি আপনার শরীরে এই ভিটামিনের যে চাহিদা রয়েছে সেটি কিন্তু সরাসরি নিতে পারতেছেন। আর কথা হচ্ছে যদি ফেসে লাগাতে না চান, যে আপনি আপনার মুখের দিকে লাগাবেন না, তাহলে উল্টো হয়ে মানে উল্টো দিকে পিঠ পিছনের দিকে রেখেও আপনি সূর্যের সরাসরি যে তাপটি রয়েছে সেটি আপনার শরীরে গ্রহণ করতে পারেন এবং এ থেকে আপনার যে প্রয়োজনীয় চাহিদাটি সেটি আপনি পেয়ে যাবেন। এবার চলুন রোদের ক্ষতিকর যে দিকগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। আমাদের ত্বকের কিন্তু সহনশীল ক্ষমতা রয়েছে এবং এটি যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায় তাহলে কিন্তু সেটি ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এতে করে আপনি বেশি সময় রোদ্রে থাকলে আপনার স্কিনে ডার্ক সার্কেল হতে পারে, লাল লাল বৃত্তর মতো হয়ে যেতে পারে, কালো হয়ে যেতে পারে এবং বিভিন্ন ধরনের সমস্যা, আপনি স্কিন র্যাশ এরকম প্রবলেমগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। আর এইগুলো দূর করার জন্য আপনাকে অবশ্যই নির্দিষ্ট সময়ে এবং পর্যাপ্ত যে সময়গুলো উল্লেখ করা হয়েছে দশ থেকে তিরিশ মিনিট, এই সময়ের ভিতরেই থাকতে হবে। এবার চলুন আলোচনা করা যাক আরো কিছু উৎস নিয়ে যেগুলো থেকে আপনি ভিটামিন ডি ডি পাবেন। ডিমের যে সাদা অংশ রয়েছে সেখান থেকে পাবেন, আপনি গরুর কলিজা থেকে পাবেন, তারপর কড অয়েল বা মাছের যে তেল আছে সেগুলো থেকে পাবেন, দুধ থেকে পাবেন, তারপর ভিটামিন ডির যে সাপ্লিমেন্টারি ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো থেকেও এই ভিটামিন ডির চাহিদা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তবে সরাসরি যদি গ্রহণ করতে চান তাহলে রোদের যে আলো রয়েছে বা রোদের যে তাপ রয়েছে সেটি সরাসরি আপনার শরীরে এই ভিটামিন ডির উপাদান হিসেবে কাজ করবে। তাই এই সময়টি আপনি গ্রহণ করে নিতে পারেন সকাল দশটা থেকে তিনটা অবধি, এই মধ্যম যে সময়টি রয়েছে সেই সময়টিতে আপনি এটি গ্রহণ করতে পারেন। আর উপকারী দিকগুলো তো বলেছি যে আপনার ত্বক, আপনার হাড় এবং আপনার দেহের কাঠামোতে বেশ ব্যাপকভাবে ভিটামিন ডি কাজ করে। বিশেষ করে ত্বকের ক্ষেত্রে খুব বেশি কার্যকারিতা রয়েছে, দাঁতের উপকারিতা রয়েছে, ক্যান্সার নিরোধের উপকারিতা রয়েছে। এখন বেশ কিছু প্রশ্ন এবং উত্তরের সমাধান কিন্তু অলরেডি এই ভিডিও থেকে আপনি পেয়ে গেছেন। এখন এখানে আরো দুটি প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খেতে পারে এবং সেটি হচ্ছে আপনার শরীরে ভিটামিন ডির যে অভাব রয়েছে সেটি কিভাবে বুঝবেন, কিংবা এই যে ভিটামিন ডি যেটি শিশু বা কিশোর এদেরকে এই ভিটামিন ডি বা রোদের তাপ কিভাবে দিবেন সেটির পদ্ধতি নিয়ে।
আপনি আপনার শরীরে ভিটামিন ডির চাহিদা কতটুকু প্রয়োজন বা অভাব আছে কিনা সেই ভিডিওটি নিয়ে ফিরব পরবর্তী ভিডিওতে, বা পরবর্তী ভিডিওতে আমরা আপনার শরীরে কোন লক্ষণগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিটামিন ডির অভাব রয়েছে এবং কিভাবে ছোট বাচ্চাদের এই সকালের যে রৌদ্র থেকে ভিটামিন ডির উপাদান নেওয়া সেটির পদ্ধতি কিভাবে গ্রহণ করবেন সেটি নিয়ে ফিরব পরবর্তী ভিডিওতে। তাই আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো তথ্যমূলক ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।